আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ঘাট থেকে আবারও ধামাকা ডিসকাউন্ট, অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, একটু গর্জিয়াসের মধ্যে থাকবে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই যে গাউনটা, এটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করার সাথে সালোয়ার তো আছে, তাই না?
গাউন সবগুলোর সাথে সেলোয়ার ওড়না আর হাতা হবে।
সালোয়ার পেয়ে যাবেন, দেখেন হাতা হবে,
সেলোয়ার ওড়নাটা দেখাতে হবে না, এই যে চুড়িদার থাকবে আর সিম্পল হবে।
সিম্পল হবে, চুড়িদার হবে আর সিম্পল ওড়না থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সিল্ক ম্যাটেরিয়ালের উপরে কালার দেখাচ্ছি, ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর। এটা কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে যখন অর্ডার করবেন, একটু ধরে ভাইয়া বডিটা ছয় থেকে বারো বছর বাচ্চাদের।
সাইজ আমাদের সাথে কথা বলে আপনি নিতে পারেন। ছয় থেকে বারো। হ্যাঁ,
তো এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই ড্রেস ছয়শো পঞ্চাশ। ভাইদের যে কি হয়েছে, অফার যা দিচ্ছে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
দেখেন বেগুনি কালারের ড্রেসটা দেখেন, এটা মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছে। প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন, আমরা দেখাচ্ছি না, বাট সালোয়ার পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে স্যালোয়ার ওড়না পেয়ে পেয়ে যাবেন।
দামটা সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা একটা মফ পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা কালার, দামটা সেম অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা আবার একটু কোটি স্টাইল, অ্যাটাচ কোটি স্টাইল, দামটা তো একই ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে এই ড্রেসটা দেখেন কি সুন্দর, সেম দাম না, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
ছয়শো পঞ্চাশ,
নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা দেখেন, বেগুনি কালার, প্রাইস একই ছয়শো পঞ্চাশে, অনেক বেশি সুন্দর।
ছয়শো পঞ্চাশ
তারপর এটা মেরুন কালার আছে, দামটা সেম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এই যে অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা একটা কালার, দেন এটা একটা কালার, বেগুনিটা মনে হয় দেখাইছি ভাই, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, বেগুনিটা দেখে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালার, দামটা সেম ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
এই গাউনটা দেখেন ক্রেপ করা, ভিতরে ইনার আছে, can can আছে, এটাও ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে ভাড়া, বলেন ধামাকা অফার।
এটাও ছয়শো পঞ্চাশ। এটার ভিতরে can can set up করা আছে।
Can can set করা আছে, দাম ছয়শো পঞ্চাশ।
Can ক্যানটার দামই ছয়শো টাকার উপরে আছে।
আপনার গাউন পাচ্ছেন ছয়শো পঞ্চাশে। নেক্সটে চলে যাই, মোটামুটি বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ সাইজ পর্যন্ত, তাই না?
সাথে স্যালারও সব আছে। এটা সাইজ আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
যোগাযোগ করলে নিতে পারবেন। এটা সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওয়াও, দেখেন সালোয়ার আছে ছয়শো পঞ্চাশ। এটা পার্পল কালার.
হ্যাঁ,
Oh my god viewers, এই গর্জিয়াস গাউনটা ভাড়া দিচ্ছে ছয়শো পঞ্চাশ। একটা কটন ড্রেস কিনতে গেলে তো সাত আটশো টাকার উপরে লাগে, এরকম গর্জিয়াস ড্রেস দিচ্ছে ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ। শুধু ফ্যাশন গ্যালারি আপনাদের নিত্য নতুন মানে আপডেট কিছু প্রাইস বা ধামাকা অফার দিয়ে থাকে।
কালেকশন এরকম অফারে। এই যে বারবি, এটাও ছয়শো পঞ্চাশ, মাথা খারাপ করা অফার ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা বারবি গাউন,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
ছয়শো পঞ্চাশ টাকা বারবি গাউন,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা দেখেন, এটা জাম কালার, এটাও ছয়শো পঞ্চাশ ভিউয়ার্স, এটা ছয়শো পঞ্চাশে ক্রেপ করা।
ছয়শো পঞ্চাশ টাকা,
দেন আছে হচ্ছে এটা একটা কালার, মেরুন কালার, দামটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ভালো না লাগার কিছু নেই, এগুলো যদি ভালো না লাগে তাহলে আমি মনে করব আপনারা মিস করতেছেন।
ছয়শো পঞ্চাশ, বিশাল মিস। এইটা দেখেন প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা কি সুন্দর বডিতে কাজ করা, এটা হচ্ছে নায়রা, এই যে সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
হুম, এটা সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ।
দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু, এটা হচ্ছে মেবি গারারা, এটা গাউন সাথে গারারা দিয়ে দেওয়া আছে, সালোয়ার হিসেবে গারারা আছে, ছয়শো পঞ্চাশ।
এটা গাউন, গাউন স্টাইলে গারারা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা দেখেন কোটি স্টাইলের ড্রেস, অ্যাটাচ কোটি, এটা মনে হয় একটা কালার দেখাইছি আগে, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
আচ্ছা এটা একটা কালার হবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা একজাস্ট কোটি স্টাইলের গাউন।
আচ্ছা নেক্সট এটা দেখেন, ইয়েলো আর ব্ল্যাক কালার কম্বিনেশন, বডিতে কাজ করা, জামার নিচে রাফেল করা, কটনের ভিতরে।
হ্যাঁ, কটনের ভিতর। হ্যাঁ,
এটার সাথে সালোয়ার কি হবে গারারা, গারারা স্টাইল, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
এটা সালোয়ার হবে গারারা স্টাইলের, ছয়শো পঞ্চাশ, সাথে ওড়না পাবেন।
আচ্ছা ওড়না পাবেন। এটা দেখেন মেরুন কালারের এই ড্রেসটা অনলি ছয়শো পঞ্চাশে, কিভাবে সম্ভব আপনারাই বলেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
নেক্সট মেরুনের এটা একটা ড্রেস আছে সেম, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই,
তারপরে এই যে একটা গাউন
গ্রিন কালারের মধ্যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কালার থাকবে তিনটা।
এই ড্রেসটার নাম হলো পরিমণি,
এই যে দেখেন খুবই সুন্দর, এটার কালার দেখাবো, এটা একটা কালার, দেন কয়েকটা কালার আছে দেখিয়ে দেন। প্রাইসটা কি সিঙ্গেল গাউন ছয়শো পঞ্চাশ।
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা দেখবেন সিলভার, এটা হচ্ছে গোল্ডেন শেড, আর একটা আছে, ও এটা একই ভাই ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটার নামই পরিমণি, অফ কাট।
এই যে ছয়শো পঞ্চাশ অফ শোল্ডারে। সো যাই নিতে চান চলবেন হচ্ছে ফ্যাশন কেয়ার ঘাট তিন বাই তিন লেভেল তিন ইসলামকের চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।